মানে একদম অনলি মাত্র 1800 টাকার বিনিময়ে কোয়ালিটি সাইজ ভাই দিয়ে দিছে অনলি মাত্র 1700 টাকার বিনিময়ে, একদম 1500 ফিক্সড।
1800 টাকা। 1500 ভাই, একদম 1500। বেশ মূল্য 2800, একদম 2500।
2800 একদম কত? মাত্র 2500 টাকা যাচ্ছেন বলেন।
চা দাম 3000,
আচ্ছা বেচবেন কত ডিম সহ?
একদম।
অনলি মাত্র 1500 টাকার বিনিময় কালা ম্যাক পাই।
জি ভাই।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া কিন্তু আপনার ফ্যান্ডেল, আমেরিকান ফ্যান্ডেল কবুতর। এখানেও কিন্তু আছে একজোড়া ঝর্ণা শাটিন ডিম সহ। এখানেও আছে অপরিচিত একজোড়া কবুতর, দেখেন একেবারে মানে এটাও ডিমের প্রস্তুতি আছে। বিউটিমা কবুতর দেখেন ব্লুবার, হ্যাঁ যার যেটাই পছন্দ হবে স্ক্রিন ইমরান ভাই নাম্বার দেওয়া থাকবে। বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি সম্ভব। ডেলিভারি চার্জটা অবশ্যই অবশ্যই আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ। এখানেও কিন্তু একজোড়া আছে গিরিবাজ কবুতর ডিম সহকারে, এখানেও একটা বাচ্চা সহকারে আছে দর্শক মাস্টার পেয়ার, একদম পিওর দেশি সিঙ্গেল সিঙ্গেল কিছু কালেকশন আছে দেখেন, যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া থাকবে। এখানে একটা ডিম সহকারে কি জ্যাকোবিন কবুতর দর্শক দেখেন জ্যাক, হ্যাঁ এই দেখেন নর এটা, আর এটা হচ্ছে মাদি। আলহামদুলিল্লাহ। তো বাংলাদেশের 64টা জেলায় ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ। আর বেশি কথা না বাড়াই সরাসরি খামারি ইমরান ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে তো ভাই নতুন কালেকশন নাকি?
মোটামুটি নতুন পুরান সব মিলিয়ে আছে ভাই।
তাই নাকি?
জি ভাই, অল্প কিছু ভাই, আজকে এতটা নাই
কত পেয়ার হবে কালেকশন আজকে? আচ্ছা, তা তো সুস্থ সবল আছে ইনশাল্লাহ। হ্যাঁ, সামনে ঈদ রেখে কি অফার টফার কি দিতেছেন?
ইনশাল্লাহ।
দাম কম নাকি?
হ্যাঁ, অফার তো ভাই দাম তো কমই দিই সবসময়।
দামটা কমেই, এটা হচ্ছে আমাদের একটা অফার, তাই তো?
জি ভাই।
আচ্ছা ইমরান ভাই, আপনার খামার আসার ঠিকানা, মোবাইল নাম্বারটা?
জি ভাই। ঠিকানা হলো Molla market, Kashimpur, Gazipur. Mobile number 01626612643।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব কিছু একটাতেই।
হ্যাঁ, এক
আর দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে?
আর কিছু বলার না ভাই, এটা আমার ঈদের শেষ ভিডিও। সবার অগ্রিম ঈদ মুবারক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভালো থাকেন, সুস্থ থাকেন, এই পর্যন্ত ভাই।
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, যার যেটা প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ইমরান ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে বাংলাদেশ 64টা জেলা থেকে ডেলিভারি সম্ভব। ডেলিভারি চার্জটা মনে করেন আলোচনার সাপেক্ষে, তাই না ইমরান ভাই?
জি ভাই।
সামনে ঈদ, তো যারাই কবুতরটা কালেকশন করে দ্রুত ডেলিভারি নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো ইমরান ভাই চলেন আমরা একে করে কবুতর দরদাম সহকারে ইনশাআল্লাহ দেখাই দিই।
জি ভাই।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই।
মহান আল্লাহ তাআলার নামে শুরু করলাম একজোড়া মুখী কবুতর। আলহামদুলিল্লাহ দেখার মতো সাইজ এবং কোয়ালিটিটা, এটা কিন্তু একেবারে রেয়ার একটা কালেকশন, মাক্সি ব্ল্যাক চেকের মধ্যে দেখেন। আর পিছনটা হচ্ছে নর কবুতর, সামনে হচ্ছে মাদি। আর এই কবুতরটা যে এত স্প্রিং করে বন্ধুরা আমার দেখেন, টপ কোয়ালিটির মধ্যে একজোড়া কিন্তু দেখার মতো দেখেন কবুতর সাইজ কোয়ালিটিটা দেখেন চমৎকার। তো ইমরান ভাই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জি ভাই। চা দাম তো ভাই 2000।
চাওয়া দাম 2000, বেচবেন কত?
2000 একদম আজকের জন্য 1800।
কত কত? অনলি 1800 টাকা একদম।
1800 টাকা একদম।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করতে পারেন, একদম অনলি মাত্র 1800 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ। যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করবেন ইমরান ভাইয়ের সাথে, যোগাযোগ করে এই পেটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। একদম অনলি 1800 ভাই।
1800 ভাই।
দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার চমৎকার আরও এক জোড়া কিন্তু জ্যাক কবুতর দর্শক, জ্যাকোবিন দেখেন সাইজ কোয়ালিটিটা, এটা হচ্ছে জ্যাক, তাই না ভাই?
জি ভাই।
ডানটা ডাকতেছে এটা হচ্ছে নর কবুতর, বামেরটা হচ্ছে মাদি।
মাদি
চমৎকার একটা পেয়ার দেখেন, মাদিটা কিন্তু ডিম আছে, একটা ডিম অলরেডি দিয়ে দিছে, একটা ডিম আছে ডিম সহ।
ঠোকরা ডিল করতেছে যে ডিম আছে জোড়া।
হ্যাঁ আচ্ছা, তো এই আরেকটা ডিম আগামীকাল দিয়ে দিবেন ইনশাল্লাহ।
জি ভাই।
তো জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই
চা দাম তো ভাই 3000।
ইমরান ভাই?
জি ভাই।
তাহলে ডিম সহকারে কত টাকা চাচ্ছেন বলেন?
চা দাম 3000,
আচ্ছা বেচবেন কত ডিম সহ?
একদম 2800।
2800 টাকা।
জি ভাই।
কে 2500 টাকা করা যায় না?
2600।
2600 একদম।
জি ভাই একদম।
তো দর্শক বন্ধুরা আমার কোনো প্রকার দামাদামি করতে পারবো না, ডিম সহ নিতে পারেন অনলি মাত্র 2600 টাকার বিনিময়ে ইনশাল্লাহ একদম। যারই ভালো লাগবে স্ক্রিনে ইমরান ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি টপ কোয়ালিটি আরও একজোড়া কিন্তু ব্লুবার, আর এটা হচ্ছে জার্মান বিউটি কবুতর, সাইজ কোয়ালিটি লাল চোখের দেখেন, আর শেপটা দেখেন একদমই মানে কি বলবো দর্শক, দেখছেন ঠোঁটের শেপটা, চোখটা। এটা হচ্ছে নর কবুতর, এটা হচ্ছে মাদি কবুতর। কালার কোয়ালিটি বডি ফিটনেস আলহামদুলিল্লাহ বিগ সাইজের মধ্যে, সম্পূর্ণ রানিং পেয়ার ডিম বাচ্চা করা ভাই। হ্যাঁ ইমরান ভাই, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জি ভাই। জি ভাই। চা দাম তো ভাই 3000।
চাওয়া দাম 3000 টাকা।
3000।
হ্যাঁ বেচবেন কত টাকা হলো বলেন তো?
জি ভাই। বেশ মূল্য 2800, একদম 2500।
2800 একদম। কত? মাত্র 2500 টাকায়।
জি ভাই।
এটা কি ধামাকা দিলেন নাকি ভাই?
জি ভাই।
ঈদের কিন্তু একটা ধামাকা দর্শক ইমরান ভাই একেবারে বিগ সাইজের জিরাফ গলা দেখেন, তো অনলি মাত্র 2500 টাকা একদম।
এটা করলাম ভাই বিগ সাইজেরটা, একদম 2500 টাকা। জি ভাই।
তো দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করতে পারেন একদম, যারই ভালো লাগবে ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন। দেখেন ব্লুবার একজোড়া বিউটি মা জার্মান বিউটি, শেপটা কাকে বলার হাইটটা দেখেন দর্শক, একেবারে টপ কোয়ালিটি, এর থেকে আর কোয়ালিটি কি প্রয়োজন দর্শক দেখেন, দেখছেন কোয়ালিটি একবারে চিকচিক করছে দেখেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া কিন্তু দেখার মতো একেবারে রিয়ার একটা কালেকশন, এটা হচ্ছে অপরাজিতা লাখা কবুতর। দর্শক বন্ধুরা দেখেন এটা কিন্তু অপরাজিতা, হ্যাঁ দেখার মতো মানে ল্যাঞ্জাটা দেখেন, অনেকে বলে শাপলা, অনেকে বলে অপরাজিতা। দেখেন size quality body fitness colour মাশাআল্লাহ দেখার মতো। এটা হচ্ছে নর, এটা মাদি, তাই না ভাই?
জি ভাই।
চুটালটা হচ্ছে মাদি আর না এটা হচ্ছে নর।
জি না, হ্যাঁ রানিং।
এটা কি রানিং পেয়ার ভাই? আচ্ছা এই জোড়াটা রানিং ডিম বাচ্চা করা, কেমন কি দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
জি। চা দাম তো ভাই 2000,
চাওয়া দাম 2000, বেচবেন কত হইলে?
একদম 1500।
কত? অনলি মাত্র 1500 টাকা এই লাখাটা।
জি ভাই।
শতকরা দর্শক 100 ভিডিও ঘুরেও কিন্তু এরকম কোয়ালিটি বা এই কালারের কবুতরগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না। আজকে কিন্তু ইমরান ভাই দিয়ে দিছে অনলি মাত্র 1700 টাকার বিনিময়ে, একদম 1500 ফিক্সড।
1500 ভাই, একদম 1500 ফিক্সড।
দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম। যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার আরও একটা জোড়া কিন্তু দেখার মতো লাখা কবুতর দেখেন, একটা হচ্ছে এটা আমেরিকান লাখা কবুতর দেখেন, ডানেরটা হচ্ছে নর কবুতর যেটা ডাকতেছে, আর বামেরটা মাদি কবুতর, এটা হচ্ছে গেরেবা। দেখেন সচরাচর এই কালার কবুতরগুলো কিন্তু পাওয়া যায় না, দেখছেন ইমরান ভাই, এটা কি রানিং পেয়ার ভাই?
জি ভাই, হ্যাঁ রানিং পেয়ার ভাই, করানো।
ডিম বাচ্চা করা? আচ্ছা, কত টাকা যাচ্ছেন জোড়াটা কোন তো?
চা দাম তো ভাই 2000,
চাওয়া চাই বাদ, একদম কত?
একদম 1500।
কত? মাত্র 1500 টাকা একদম।
জি ভাই, একদম
মাশাআল্লাহ দর্শক, কোনো প্রকার দামাদামি করতে পারেন, অনলি মাত্র 1500 টাকার বিনিময় আমেরিকান লাখা কবুতর। দর্শক বন্ধুরা আমার, যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন কালারটা দেখছেন, দেন পায়ের ফেদার কালার আর দম ভাই 100 100। তো যার ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে নেবেন, অনলি মাত্র 1500 টাকার বিনিময় ইনশাআল্লাহ একদম।
1500 টাকা ভাই।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার আরও একটা জোড়া কিন্তু ঝর্ণা শাটিন কবুতর, টাই করি 100% কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন করিলে দেখা যায়, আর এই দেখেন টাই একদমই বুট ঠোঁটের দেখার মতো একটা পেয়ার ঝর্ণা শাটিন। দর্শক বন্ধুরা আমার, সঙ্গে কিন্তু একটা ডিম আছে, ডিম সহ নিতে পারবেন। হ্যাঁ দেখেন রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। ইমরান ভাই, জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জি ভাই, চা দাম তো ভাই 2200,
চাওয়া দাম 2200, বেচবেন কত হলে তাই বলেন তো?
বেশ একদম 1800 টাকা।
হুম হুম মাত্র 1800 টাকা ঝর্ণা শাটিন ডিম সহ একদম।
জি ভাই, ডিম সহ। জি ভাই, একদম
তো দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারবেন না, একদম অনলি মাত্র 1800 টাকার বিনিময়ে।
1800 টাকা,
Quality, size, get up, colour ভাই 100 100 দেখেন দেখার মতো। ইমরান ভাই একদমে কি 1800 টাকা থাকবে?
একদম 1800 টাকা ভাই।
তো দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম। যার ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে পেটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার আরও একজন ব্ল্যাক কালারের মধ্যে একজোড়া ময়না ঝাঁক বোট ঠোঁটে দেখেন, এটা হচ্ছে চুইঠাল, হ্যাঁ আর এটা হচ্ছে নাইরা, নাইরা হচ্ছে সম্ভবত মাদি, তাই না ভাই?
মাদি ভাই,
দেখেন ময়না ঝাঁক কবুতর সাইজ কোয়ালিটি এত বড় সাইজ ভাই, একেবারে বিগ সাইজের ইন্ডিয়ানটা।
এটা বিগ সাইজের ভাই।
হ্যাঁ ইন্ডিয়ানটার সাইজ কোয়ালিটিটা বড় হয় দেখেন।
জি ভাই,
হ্যাঁ ডানেরটাই মাদি কবুতর, বামেরটা হচ্ছে নর। সম্পূর্ণ রানিং পেয়ার ডিম বাচ্চা করা ভাই।
হ্যাঁ জি,
কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
জোড়া চা দাম ভাই 2200,
চাওয়া দাম 2200, বেচবেন কত হইলে ময়না ঝাঁকটা?
1800 টাকা, একদম 1500।
1800। কত? মাত্র 1500 টাকা ইন্ডিয়ান ময়না ঝাঁক।
জি ভাই।
কি কয় এত কম দাম দিয়ে দিচ্ছেন আজকে ভাই?
ভাই ঈদ উপলক্ষে আজকে শেষ ভিডিও, প্রত্যেকটা দেখবেন একবারে সীমিত ভাই,
ঈদ একেবারে সীমিত দাম দিয়ে দিচ্ছি ঈদ উপলক্ষে দর্শক বন্ধুরা আমার, অনলি মাত্র 1500 টাকার বিনিময়ে ইন্ডিয়ান এক জোড়া ময়না ঝাঁক দর্শক, ফিক্সড প্রাইস একদম।
1500 টাকা ভাই, একদম ভাই।
আচ্ছা যার ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা দেখতে হচ্ছে চমৎকার আরও একজন ম্যাকপাই কবুতর দর্শক দেখেন, ম্যাকের উপর দিয়ে কিন্তু যেগুলো ওড়ে এরই নাম হচ্ছে ম্যাকপাই। দেখেন গিয়ারটা দেখছেন তিন পট্টি গিয়ারের মধ্যে, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ বিগ সাইজের মধ্যে, আর রানিং পেয়ার ডিম বাচ্চা করা, তাই না ভাই?
জি ভাই,
জোড়াটা কত টাকা কেমন কি চাচ্ছেন ভাই?
চা দাম ভাই 2000, 2000,
চাওয়া দাম 2000, কম সম
কম সম 1800।
1800, আর কমানো যায় না ভাই?
জি ভাই, একদম 1500।
কত? 1500, তাই নাকি?
জি ভাই,
অনলি মাত্র 1500 টাকার বিনিময় কালা ম্যাকপাই।
জি ভাই,
দেখছেন দর্শক সচরাচর কিন্তু এত কম দামে কিন্তু কেউই দেয় না। আর মার্কিনটা দেখছেন 100 100 মার্কিন টপ কোয়ালিটির মধ্যে একজোড়া দেখার মতো ম্যাকপাই, কালো ম্যাকপাই। তো যার ভালো লাগবে স্ক্রিনে ইমরান ভাইয়ের নাম্বার দেওয়া আছে, থাকবেই, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। অনলি মাত্র 1500 টাকার বিনিময় ইনশাআল্লাহ।
1500 টাকা ভাই।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার আরও একজোড়া কাশ্মীরি রেসার দেখেন ডাবল বারের মধ্যে। এটা হচ্ছে নর কবুতর, এটা হচ্ছে মাদি কবুতর। সাইজ কোয়ালিটি চোখ শেপটা দেখাই দিচ্ছি, দেখেন মাদির চোখ শেপ সেম চোখের মধ্যে দেখেন, লাল চোখের।
দুটোটাই সেম চোখ ভাই।
তো এটাও রানিং পেয়ার ডিম বাচ্চা করা, তাই না ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ দেখেন এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। তো ইমরান ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
চা দাম তো ভাই 2000,
চাওয়া দাম 2000, বেচবেন কত হইলে ভাই?
1800।
1800।
জি ভাই।
কম সম কত?
একদম 1500।
1500। আজকে তো বেশিরভাগ দিলেন 1500 টাকা দামেই ভাই, তাই না?
সব বেশিরভাগই ভাই 1500 থাকবো। জি ভাই। ঈদ শেষ ভিডিও না ভাই, ঈদের
অনলি মাত্র ঈদের ইমরান ভাই শেষ ভিডিও, আর এটা কিন্তু সামনের সপ্তাহ আসতেও পারে নাও আসতে পারে। আজকে যে এত কাশ্মীরি রেসার মাত্র 1500 টাকা দিয়া, আর তা কি চান দর্শক দেখেন, অল্প দামে সেরা কালেকশন। চারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে নিন, অনলি মাত্র 1500 টাকা একদম।
1500 টাকা একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার আরও একজোড়া জিরা গলার মধ্যে হাইফ্লার গিরিবাজ কবুতর, দুইটা ডিম আছে এই দেখেন, দুইটা জমানো ডিম, একেবারে জমানো ডিম, 4-5 দিনের মধ্যে ফুটে যাবে।
4-5 দিনের মধ্যে ফুটে যাবে ভাই।
হ্যাঁ দেখেন হাড়িতে অলরেডি চলে গেছে, ওটা হচ্ছে মাদি, আর নিচেটাই হচ্ছে নর কবুতর।
জি ভাই।
দেখেন সাইজ কোয়ালিটি বডি ফিটনেস কালারটা ভাই 100 100, হাড়িতে তাও অলরেডি দিয়ে দিবে ইনশাআল্লাহ। তো গ্যালারিতে আনছি, তারপরে কবুতররা যে একটা মানে ভাবসাব। যাই হোক ডিম সহ কেমন কি দাম চাচ্ছেন ভাই ইমরান ভাই জোড়া?
চা দাম তো ভাই 1500,
চা দাম 1500, বেচা বিক্রি 1400, একদম কত রাখবেন?
1400 একদম 1200 টাকা ভাই।
হুম হুম ডিম সহ অনলি মাত্র 1200 টাকা একদম।
জি ভাই একদম।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখেন সাইজ কোয়ালিটি বডি ফিটনেসটা, হ্যাঁ দুইটা ডিম সহকারে অনলি মাত্র 1200 টাকায়, তো আবার জিরা গলা, হ্যাঁ গিরিবাস।
জি ভাই। গিরিবাস
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার আরও একটা তো কষা গলার মধ্যে গিরিবাস কবুতর দেখেন দর্শক। আর ডাকটা দেখার জন্য কিন্তু গিয়াচুলিন এটাও হচ্ছে নর দেওয়া হয়েছে দেখেন, ওর যে পাগলার যে ডাক রে ভাই, এটাও তো কিন্তু কষা গলার মধ্যে একটা গিরিবাস, দুটোটাই কষা।
2 টাকা কষা গলা ভাই।
হ্যাঁ দেখেন আমি একটু সরাই দিয়ে দেখাই দিয়ে দেখেন, আর ডাকটা দেখছেন ইমরান ভাই সিঙ্গেলের নটটা কতটা কেমন কি চাচ্ছেন ভাই?
জি ভাই। চা দাম তো ভাই চা চাই বাত 800 টাকা ভাই।
মাত্র 800 টাকা হাই ফ্লায়ার গিরিবাজের মধ্যে, মানে গলা কষা অনলি 800 একদম, মাত্র 800 টাকা পিস।
জি ভাই। 800 একদম পিস
কি কয় একদমই থাকবে ফিক্সড।
একদম। এটা 800, এটাও ভাই 800।
এটাও 800, দুইজন দিলে তো মারামারি করবে, যেন এটা সরাই নেই।
জি এটাও গলা।
দেখেন এটারও কিন্তু পাগলা ডাক দেখেন, দেখছেন ডাক, এটা হচ্ছে চকলেট কালার মধ্যে মুখী কবুতর, তাই না ভাই?
জি ভাই।
দেখেন কালার কোয়ালিটি চোখ শেপটা দেখেন, আর মার্কিনটা ভাই 100 100 মার্কিন। ইমরান ভাই এটাও কি 800 একদম থাকবে ফিক্সড?
800 একদম ফিস্ট।
আচ্ছা তাই নাকি?
জি ভাই।
বাংলাদেশের 64টা জেলায় ডেলিভারি সম্ভব, দ্রুত ডেলিভারি নেওয়ার চেষ্টা করুন। ঈদ তো সামনে, ঈদ অনেক সময় বাসের একটু মানে ঝয়ঝামেলা থাকতে পারে, তো দামাদামি নেই, একদম অনলি মাত্র 800 টাকা, যে যেটাই নিক।
800। জি ভাই।
তো দুইটা যদি একত্রে নেবে 1500 টাকা রাখা যায় না?
8 16, হ্যাঁ 1500 টাকা, আরো 100 স্যার, 1400 টাকা।
1400 টাকায়, মানে একত্রে দুই পিস ন নিলে অনলি দাম থাকবে 1400 টাকা।
1400 টাকা।
আর এক পিস করে নিলে 800, যে যেটাই নিক।
জি ভাই, জি একদম।
হ্যাঁ একদম। বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার আরও একজন মাস্টার পেয়ার, আমাদের পিওর একটা রাসগোল্লার যে কালেকশন বলা হয়, দেশি গোল্লা কবুতর। আলহামদুলিল্লাহ একটা বাচ্চা আছে দেখেন, একেবারে কি বলবো চিচি মনে হয় এক সপ্তাহ বয়স হয়েছে, তাই না ভাই?
জি ভাই, জি ভাই,
4-5 দিন মাশাআল্লাহ। দেখেন একটা বাচ্চা, দেখছেন বাচ্চা যে ঠোঁট আর যে মানে যে এখনই যে অবস্থা, একটা বাচ্চা তো স্বাস্থ্যটা যেরকম হয়েছে আলহামদুলিল্লাহ। বড় ভাই বাচ্চার সহজটা কতটা কেমন কি চাচ্ছেন?
জি ভাই। চা দাম তো ভাই 1500, 1500,
চা দাম 1500, বেচা বিক্রি কত?
1400।
1400।
জি একদম 1200 টাকা।
আর একটু কমাই দেওয়া যায় না ভাই? কত? 1200 টাকা।
জি ভাই,
মাশাআল্লাহ। তো দর্শক শেষ ভালো তার সব ভালো তার, বাচ্চা সহ অনলি মাত্র 1200 টাকায় একটা বাচ্চা সহ দেশি পিওর গোল্লা কবুতর।
1200 টাকা ভাই।
হ্যাঁ অনলি মাত্র 1200 একদম।
জি 1200 ভাই একদম।
তো দর্শক বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।